আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। তো নট কয়েনের মতো তিনটে এয়ারড্রপ আজকের ভিডিওতে শেয়ার করব এবং আপনারা কিন্তু প্রত্যেকে জানেন যে নট কয়েনটা কী লেভেলের একটা হাইপ ক্রিয়েট করছে মার্কেটের ভিতরে, এবং নট কয়েনটা কিন্তু অলরেডি আমরা শেয়ার করছিলাম এবং আমরা অনেকে এখানে অ্যাক্টিভভাবে কাজ করছি। আমরা যদি নট কয়েনের পেমেন্ট প্রুফটা, এখনও পেমেন্ট প্রুফটা কিন্তু আসে নাই বর্তমানে, এখনও প্রত্যেকে কিন্তু পেমেন্ট প্রুফটা দিতে পারেন নাই, কারণ এখনও নট কয়েনটা লিস্টেড হয়নি। সো এইটা বাইন্যান্সে পর্যন্ত লিস্টেড হতে যাচ্ছে। দেখেন ভাই কি লেভেলের একটা ভেরিফাইড প্রজেক্ট, এবং এখান থেকে সর্বনিম্ন প্রত্যেকের $500 সর্বনিম্ন প্রফিট থাকবে, যেখান থেকে দেখা যাচ্ছে অনেকে 50 মিলিয়ন টোকেন আর্নিং করছিল, 10 মিলিয়ন টোকেনের দাম হয়েছে বর্তমানে কিন্তু $140ও কিন্তু সেল করা যাচ্ছিল নট কয়েনটা। সো দেখেন কি লেভেলের একটা প্রফিট দিয়ে গেছে এই not coin, এবং অনেক ইউজার, আমাদের অনেক ইউজার দেখেন এটা বাইন্যান্সের ভিতরে উইথড্র করে ফেলছে, এবং 16 তারিখে কিন্তু সন্ধ্যা 6টার সময় কিন্তু এই নট কয়েনটা লিস্টেড হতে যাচ্ছে। সো আজকের ভিডিওতে নট কয়েনের মতো তিনটা অফার শেয়ার করব, যেখান থেকে আপনাদের সর্বনিম্ন $500, তিনটাতে যদি আপনি অ্যাক্টিভভাবে কাজ করেন তাহলে আমি ধরলাম সর্বনিম্ন $500 আপনি আর্নিং করতে পারবেন। সো বেশি কথা বাড়াবো না, ডিরেক্ট চলে যাবো ভিডিওর মূল টপিকে। তার আগে ছোটো একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সব ধরনের ভেরিফাইড অফারগুলো আমরা শেয়ার করার চেষ্টা করি, যেগুলো থেকে 99% আপনি আর্নিং করতে পারবেন। এবং আরেকটা অফার দেখেন, এই যে আরেকটা অফারের পেমেন্ট উঠবো, দেখেন $50 থেকে $70 প্রতি ইউজারে কিন্তু প্রফিট হয়ে গিয়েছে। এটা নিয়ে আমরা একটা ভিডিও মেক করছিলাম, বিবি টোকেনের একটা রেওয়ার্ড পুল ছিল, সেখান থেকে প্রত্যেকে 80টা করে বিবি টোকেন পাইছে। 80টা বিবি টোকেনের প্রাইস কত চলতেছে বর্তমানে বাইন্যান্সের ভিতরে এটা আমি দেখাই। এই যে দেখেন 80টা 79টা করে পাইছিল, দেখেন $36, তার মানে 4 থেকে 5 হাজার টাকা কিন্তু 4,500 টাকা পর্যন্ত কিন্তু প্রত্যেকেরই প্রফিট হয়ে গিয়েছে। এভাবে আপনি আমাদের সাথে থাকলে, আমাদের সাথে কাজ করলে আপনি ভালো লেভেলের একটা আর্নিং করতে পারবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে একদমই ফ্রিতে। সো আজকের এই অফারের যে তিনটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই তিনটা লিঙ্কের অফারই কিন্তু টুডে অফার লিঙ্ক আকারে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে যে অফারটা শেয়ার করবো সেটা হচ্ছে ডট কয়েন। ডট কয়েনটাও সেম লাইক not কয়েনের মতো ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে হবে। সিম্পলি আপনারা বোর্ডটা ওপেন করে দিবেন, বোর্ডটা ওপেন করার পরে বোর্ডটা স্টার্ট করবেন, দেন এখানে let's go বলে একটা অপশন পাবেন, সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। তো একটু প্রসেসিং নেবে এবং দেখতে পারতেছেন আমি কিন্তু ভালো লেভেলের একটা কয়েন এখান থেকে আর্নিং করে নিয়েছি। আপনাদের কাজ হবে সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন যে এক মতো লেখা, এখানে আপনি সিম্পলি এই যে ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করবেন, অটোমেটিক্যালি কিন্তু পয়েন্টগুলো উঠবে। জাস্ট এইভাবেই কিন্তু আর্নিংটা হবে। দেখেন আর্নিংয়ের কত সহজ প্রসেস কিন্তু বর্তমানে এসেছে, যে জাস্ট ট্যাপ ট্যাপ করে আপনি আর্নিং করতে পারবেন। এবং আমাদের যে সকল কাজগুলো আমরা দিয়ে থাকি এগুলো একদমই কষ্ট ছাড়া কিন্তু ভালো লেভেলের প্রফিট করা যায় এগুলো অফার থেকে। দেখতে পারতেছেন যে 2x 5x এভাবে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে অটোমেটিক্যালি কয়েনগুলো আর্নিং হবে, ভালো লেভেলের একটা কয়েন আর্নিং হবে। এবং এখান থেকে যে কয়েনগুলো আর্নিং করবেন এইগুলা দিয়ে আপনার এখানে বুস্ট অপশন থেকে মাল্টি ট্যাপটা বুস্ট করে নেবেন। মানে এই মাল্টি ট্যাপ বলতে প্রতিবার যখন ট্যাপ করবেন তখন এই ট্যাপটা একটু বেশি হবে আর কি, বেশিভাবে এখান থেকে আপনাদের আর্নিংটা উঠবে। এটা হচ্ছে মাল্টি ট্যাপ, ঠিক আছে। এখানে গেম X2 এটা দেখতে পাচ্ছেন, এটা ডাবল হবে, মাঝে মাঝে আপনাদের যে আর্নিংটা থাকবে এটা ডাবল হবে। সিম্পলি এই যে X2-র ভিতরে ক্লিক করে আপনি কন্টিনিউ সেকশনে ক্লিক করবেন, দেখতে পারবেন যে আপনার এই কয়েনের সাথে 5 লাখ 10 লাখ কয়েন অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে।
এবং এখানে আর্ন সেকশন পাবেন। আর্ন সেকশন থেকে আপনারা অনেকগুলো টাস্ক এগুলো কমপ্লিট না করলে অটোমেটিক্যালি কিন্তু এই কয়েনগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনাদেরকে তারা দিয়ে দিবে, ঠিক আছে। এই আর্ন সেকশন থেকে টাস্কগুলো কমপ্লিট করে এই কয়েনগুলো আর্নিং করবেন এবং যত বেশি ট্যাপ ট্যাপ করে অ্যাক্টিভ থেকে আর্নিং করতে পারবেন তত বেশি আর্নিং থাকবে। সর্বনিম্ন এই অফার থেকে আপনাদের ধরলাম $200 প্রফিট থাকবে যদি অ্যাক্টিভভাবে কাজ করতে পারেন। এবং আজকের লিস্টের সেকেন্ড যে অফারটা রয়েছে সেটাই এখন আমরা চলে যাব। আচ্ছা, তো আরেকটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করি, এই যে সকল অফারগুলো আমরা শেয়ার করতেছি এগুলো থেকে কিন্তু ইনস্ট্যান্টলি আপনারা প্রফিট নিতে পারবেন না। এগুলোতে আপনারা অ্যাক্টিভ থেকে কাজ করবেন, কাজ করার পরে একটা সময় আসবে যখন এই টোকেনগুলো ক্লাইম হবে, দেখা যাচ্ছে তাদের টোকেনটা লিস্টেড হবে, তখন কিন্তু উইথড্র করে কিন্তু এই টোকেনগুলো আপনারা সেল করতে পারবেন। ইনস্ট্যান্টলি কিন্তু এগুলোতে প্রফিট নেওয়া যায় না। ইনস্ট্যান্টলি যে সকল অফারগুলো রয়েছে সেগুলো থেকে দেখা যাচ্ছে $2, $5 এভাবে প্রফিট করা যায়। বাট এই সকল ফিউচার যে অফারগুলো রয়েছে এগুলো থেকে আপনি ফিউচারে 1-2 মাস কাজ করলে বা 5 মাস মতো কাজ করলে ফিউচারে দেখতে পারবেন যে $500, $1000 এভাবে প্রফিট হয়ে গিয়েছে। তো হেক্সাকোর ইভেন্ট, এটাও কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট এবং এটা কিন্তু ডিরেক্ট বাইন্যান্স ল্যাবের সাথে পার্টনারে রয়েছে। সো এইটা সিম্পলি আপনি ওপেন করে দিবেন। আমি প্রজেক্টের ডিটেলসটা দেখালাম না, এই প্রত্যেকটা প্রজেক্ট ভেরিফাইড, প্রজেক্টের ডিটেলসগুলো দেখাতে গেলে কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে ভিডিওটা, এই জন্য কিন্তু আমি দেখালাম না। সিম্পলি হেক্সাকোরের ইভেন্টটা আপনারা ওপেন করে দিবেন। দেওয়ার পরে আপনারা সিম্পলি বোর্ডটা ওপেন করবেন, দেন এখানে লঞ্চ বলে একটা অপশন থাকবে, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করবেন। লঞ্চের এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটু প্রসেসিং নেবে, অবশ্যই আপনারা এখানে একটু অপেক্ষা করবেন। তো এখানে আপনাদের অনেকগুলো কাজ আছে আর্নিং করার। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট সেকশনে যখন আপনি ক্লিক করবেন এখানে 24 ঘন্টা পর পর মাইনিংয়ের মতো একটা বক্স দিবে। এটা যদি আপনি ক্লাইম করেন সেক্ষেত্রে এখানে আপনার এজিও টোকেন আর্নিং হবে এবং এখানে মিশন সেকশন পাবেন। এই মিশন সেকশন, তারপরে হচ্ছে বিভিন্ন রকম যে সেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাই তেমন একটা এখানে কাজ করে না, অবশ্যই তাদের সার্ভারের মেবি প্রবলেম আছে। তো এখানে মিশন সেকশনে মেবি কোনো কাজ নাই, এখানে কাজ হচ্ছে আপনার 24 ঘন্টা পর পর টোকেনগুলো আর্নিং করা, যেমন মাইনিং প্ল্যাটফর্মগুলোতে আমাদের করতে হয়, এগুলো সেম লাইক মাইনিং প্ল্যাটফর্ম। এবং এখানে প্লে সেকশন রয়েছে, প্লে সেকশন থেকে গেমস টেমস খেলা ট্রাই করবেন, যত বেশি গেমস টেমস খেলবেন তত বেশি কিন্তু একটা আর্নিংয়ের অপরচুনিটি থাকবে, বা এখান থেকে এজিও টোকেনটা আপনারা আর্নিং করতে পারবেন, বা চাইলে রেফার করতে পারেন। যাদের রেফার করার অ্যাবিলিটি রয়েছে আপনাদের রেফার লিঙ্কটা নিয়ে আপনারা রেফার করার চেষ্টা করবেন। যে আর্ন মোডে ক্লিক করলে কিন্তু আপনাদের যে রেফার যে লিঙ্কটা রয়েছে সেটা কিন্তু তারা আপনাকে দিয়ে দিবে। এই রেফার লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি যদি রেফার করতে পারেন প্রতি রেফারে 100টা করে এজিও কয়েন পাবেন। এবং এখানে গেমস টেমস খেলা ট্রাই করবেন, দেখতে পাচ্ছেন এই যে joining by this get reward 100 AGO start, দেখতে পাচ্ছেন যে তারা গেমস টেমস খেলতে বলতেছে। এই প্লে টেলে করলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু গেমিং পয়েন্ট টয়েন্ট দিবে, ঠিক আছে। সো দেখে নেবেন। এবং এই এজিও কয়েনটা কিন্তু ভালো একটা প্রজেক্ট এবং এটা কিন্তু বাইন্যান্সেও লিস্টেড হতে পারে, এর জন্য কেউ মিস করবেন না। অ্যাক্টিভ থেকে কাজ করবেন, 24 ঘন্টা পর পর এখান থেকে যেখান থেকে দেখালাম লঞ্চ সেকশনে ক্লিক করে 24 ঘন্টা পর পর এই টোকেনগুলো আপনারা ক্লাইম করে নেবেন। যত বেশি কয়েন হবে তত বেশি আর্নিংয়ের অপরচুনিটি থাকবে। আমাদের লিস্টের 3 নম্বর যে এয়ারড্রপটা রয়েছে বা 3 নম্বর যে অফারটা রয়েছে সেটা হচ্ছে ওয়ান চেইন মাইনিং, এবং এইটা কিন্তু ফুললি ভেরিফাইড, তিনটা অফারে ফুললি ভেরিফাইড। এটা ডিরেক্ট ওকেএক্স কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। ওকেএক্স সেই অফারকে সাপোর্ট করবে, ভাববেন যে সেই অফার 99% পেমেন্ট করবে এবং এখান থেকে ভালো একটা প্রফিটের চান্সেস রয়েছে। সিম্পলি আপনি এই যে বোট লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা ওপেন করবেন। বোর্ডটা ওপেন করার পরে সিম্পলি আপনি স্টার্ট অপশানে একটি ক্লিক করবেন। স্টার্ট অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে প্লে ওয়ান চেইন, এই সেকশনের ভিতরে আপনি একটা ক্লিক করে দিবেন এবং তাদের যে বোর্ডটা রয়েছে এখানে একটু প্রসেসিং নাই, অবশ্যই এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু নেক্সট অপশানে কিন্তু যাইতে পারবেন না। তো আরেকটা কথা বলি, হেক্সাকোর যেটা ওই যে এজিও টোকেনের যে ইভেন্টটা শেয়ার করলাম, ওখানে কিন্তু আপনাদের টোন ওয়ালেট কিন্তু কানেক্টেড করতে বলতে পারে, এটা আমি বলতে ভুলে গিয়েছি। এই যে টন কিপার ওয়ালেট, এইটা কিন্তু কানেক্টেড করতে বলতে পারে, ঠিক আছে। যাদের টন কিপার ওয়ালেটটা নাই তারা কি করবেন, সিম্পলি আপনারা প্লে স্টোর থেকে টন কিপার ওয়ালেটটা ডাউনলোড করে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, সেম লাইক বিটগেট বা ট্রাস্ট ওয়ালেট এইরকম। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এই কয়েনটা আপনারা মানে এই ওয়ালেটটা আপনারা কি করবেন, সিম্পলি কানেক্টেড করে নেবেন হেক্সাকোর বা এজিও ইভেন্টের ভিতরে, ঠিক আছে। ওয়ান চেইনের ভিতরে কীভাবে কাজ করবেন এটা দেখায় এখন। ওয়ান চেইনটা কিন্তু দেখতে পাচ্ছেন তাদের সার্ভারটা একটু ডাউন রয়েছে, এখানে অনেকক্ষণ তারা প্রসেসিং নাই ভাই। নেক্সট অপশানে যাইতে এখানে আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করে এটা রিলোড করে নেবেন পেজটা, তাহলে দেখবেন যে তাড়াতাড়ি যদি যায়। এখানে আমি নেক্সট অপশানটা আসলে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমাদের ইন্টারফেসটা চলে আসছে। এখানে আমাদের কাজটা কি দেখেন, এখানে আমাদের কাজটা হচ্ছে এই যে চেইনটা দেখতে পারতেছেন এখানে ক্লিক করা, এই যে চেন মতো একটা জিনিস দেখতে পারতেছেন, এটা হচ্ছে চেন বলা হয়। তো এখানে ক্লিক করতে হবে আপনাদেরকে, দেখতে পারতেছেন এই যে অটোমেটিক্যালি ক্লিক করবেন, যত বেশি ক্লিক করবেন 2-3 আঙ্গুল দিয়ে তত বেশি এখান থেকে আপনাদের এই যে পয়েন্টগুলো উঠতেছে এগুলো কিন্তু টোকেন ডিরেক্ট চেইন টোকেন আপনাদেরকে তারা দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং দেখেন এখানে কি লেভেলের আর্নিং করা যায়, দেখেন এভাবে জাস্ট ট্যাপ ট্যাপ করবেন এখানে চেইনের ওপর 2-3 আঙ্গুল দিয়ে, তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি কিন্তু এখানে আপনাদেরকে এই যে আর্নিং দিবে। দেখেন আমার কিন্তু অটোমেটিক্যালি তার আর্নিংটা দিতেছে, এই যে অটোমেটিক্যালি কিন্তু এখানে এই যে 800, 24,800 হয়ে গেল, 24,900 হয়ে গেল, 25,000 হয়ে গেছে, এক মিনিটের ভিতরে কিন্তু 25,000 হয়ে গেল। সো 4,000 কয়েন কিন্তু ইনস্ট্যান্টলি এখান থেকে আর্নিং করে নিতে পারবো আমি। জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই প্রসেসটা, আপনারা পরবর্তীতে কিন্তু এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। যত বেশি কয়েনগুলো আর্নিং হবে তত বেশি আর্নিং থাকবে, মানে পরবর্তীতে প্রফিট হওয়ার চান্সেস থাকবে। তো এখানে বুস্ট সেকশন দেখতে পারতেছেন, প্রত্যেকটা সেকশন আপনাদেরকে দেখায়। এখানে বুস্ট সেকশনে ক্লিক করলে কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। তো এই টাস্কগুলো কমপ্লিট করলে দেখতে পারতেছেন এখান থেকে 1500 কয়েন, এখান থেকে 500 কয়েন এবং এখান থেকে 1000 কয়েন পাবেন। সিম্পলি এই তিনটে টাস্ক কমপ্লিট করলে এই কয়েনগুলো আপনাদেরকে তারা দিয়ে দিবে। এই কয়েনগুলো সিম্পলি আপনারা ডিরেক্ট আপনাদেরকে আপনাদের ওয়ালেটের ভেতর দিয়ে দিবে। আরে ভাই এখান থেকে ব্যাক চলে আসছে, এখানে ঢুকতে আবার কতক্ষণ যে লাগে। অবশ্যই আপনারা এই ইন্টারফেসে একটু অপেক্ষা করবেন বা 2 থেকে 3 বার ট্রাই করবেন, তারপরে কিন্তু ঢুকতে পারবেন, কারণ তাদের সার্ভারে মেবি প্রবলেম আছে। তো ওয়ান চেইনের যে অফারটা রয়েছে তাদের সার্ভারে মেবি প্রবলেম, এখানে কিন্তু মাঝে মাঝে ঢোকা যাচ্ছে না। আপনারা কয়েকবার ট্রাই করবেন রিফ্রেশ করে। তো এখানে আর্নিংয়ের যে বিষয়টা দেখালাম, এভাবে আর্নিং করবেন এবং বুস্ট সেকশন থেকে আপনাদের মাল্টি ট্যাপ ও ট্যাপিং সিস্টেম এগুলো আপনারা বুস্ট করে নেবেন, ঠিক আছে। যত বেশি বুস্ট করবেন তত বেশি এই যে ক্লিক করলে পয়েন্টগুলো একটু বেশি উঠবে এবং আপনাদের ওই যে স্টোরেজ রয়েছে স্টোরেজগুলোও আপনারা একটু আপগ্রেড করে নেবেন, তাহলে একটু ভালো লেভেলের এখান থেকে কয়েন আর্নিং করতে পারবেন। সো এই হচ্ছে মেইন বিষয়। তো প্রত্যেকে ওয়ান চেইনের অফারটাতে পার্টিসিপেট করবেন এবং তাদের সার্ভারটা প্রবলেম 1 থেকে 2 দিনের ভেতরে মেবি ঠিক হয়ে যাবে। সো এই তিনটা অফার শেয়ার করলাম, তিনটা অফার কোনোভাবে মিস করা যাবে না। এই তিনটা অফারে কাজ করেন, আমাদের চ্যানেলটাকে ফলো করেন, অনলাইন থেকে আর্নিং আপনার উড়ে উড়ে আসবে, ঠিক আছে। এই কথাটা মিলাই নেবেন, জাস্ট আমার কথাটা মিলাই নেবেন।
অনলাইন থেকে আর্নিং উড়ে উড়ে আসবে, ঠিক আছে? তিনটে অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে A to Z update কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।